আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সাথে সিনজেনটা বাংলাদেশ লিমিটেড এর ভিরতাকো চল্লিশ ডব্লিউজি নিয়ে কথা বলবো। ভিরতাকো কোথায় ব্যবহার করবেন, কেন করবেন, ব্যবহার করলে কি কি লাভ হবে, দাম সহ সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব আজ। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। ভিরতাকো ডাবল ডাবল সমাধান। প্রিয় কৃষক ভাই, আপনার ধান ক্ষেতকে মৌসুমব্যাপী মাজরামুক্ত রাখতে পনেরো থেকে বিশ দিন এর মধ্যে প্রথমবার ও পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে দ্বিতীয়বার তেত্রিশ শতকে দশ গ্রাম ভিরতাকো ব্যবহার করুন। ভিরতাকো চল্লিশ ডব্লিউজি এর প্রতি কেজিতে দুইশো গ্রাম ক্লোরান্ট্রানিলিপ্রল ও দুইশো গ্রাম থায়ামেক্সাম আছে। ভিরতাকো স্থায়ীভাবে অনুপ্রবেশ গুণসম্পন্ন পাকস্থলী ও স্পর্শক কীটনাশক। ভিরতাকো ধানের মাজরা ও পাতা মোড়ানো পোকার জন্য বৃদ্ধি পর্যায়ে দুটি প্রয়োগ নিশ্চিত করতে হবে। জমিতে পানি থাকলে ইউরিয়া সারের সাথে মিশিয়ে ভিরতাকো প্রয়োগ করা যাবে অথবা সমস্ত গাছ ভিজিয়ে স্প্রে করুন। পাটের বিছা পোকা ও আখের মাজরা পোকার জন্য দশ থেকে পনেরো দিন পর পর স্প্রে করতে হবে। ভিরতাকো কেনার সময় অবশ্যই দেখে নেবেন যে প্রস্তুতকারক কোরিয়া লিমিটেড কোরিয়া আছে কিনা। আমার হাতে যে ভিরতাকোর প্যাকেটটি দেখতে পাইতেছেন এটি দশ গ্রামের প্যাকেট। এটি এক বিঘা জমির জন্য। এর সর্বোচ্চ বাজার মূল্য একশত সত্তর টাকা। কেনার সময় অবশ্যই কৃষিতে সিনজেনটা দোকান থেকে কিনবেন। আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।